নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, দুয়ারে সরকারের মতন ফের আবারও একটি ক্যাম্প শুরু হতে চলেছে এবং নতুন ক্যাম্প। এই ক্যাম্পের নাম দেওয়া হয়েছে সমস্যা সমাধান জনসংযোগ। এই ক্যাম্প প্রত্যেক পাড়ায় পাড়ায়, প্রত্যেক বুথে বুথে হবে। তো এই ক্যাম্পের মাধ্যমে আপনারা একগুচ্ছ সুবিধা পাবেন, প্রচুর সুবিধা এই ক্যাম্পের মাধ্যমে পাওয়া যাবে। ঠিক যেমনভাবে আপনারা দুয়ারে সরকার বিভিন্ন সুবিধা পেয়ে থাকেন, সেরকমই বিভিন্ন পরিষেবার মানে সুবিধা এখানে পাওয়া যাবে। তো এই ক্যাম্প কবে থেকে চালু হচ্ছে, কী কী সুবিধা আপনারা পাবেন, সবটাই আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক যে কবে থেকে এই ক্যাম্প শুরু হচ্ছে। তো দেখুন বন্ধুরা, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের Department of Planning and Statistics, এই ডিপার্টমেন্টের তরফ থেকে একটি অর্ডার জারি হয়েছে এবং এই অর্ডারটি গত সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ জারি করা হয়। এবং আপনারা জানেন যে ওই এই দিনেই রাজ্য সরকারের তরফে মুখ্যমন্ত্রী একটি সাংবাদিক বৈঠক করেই এই ক্যাম্পের কথা ঘোষণা করেছেন। তো এই ক্যাম্পে এই অর্ডারে যেটা বন্ধুরা বলা হয়েছে, দেখুন সেইটা নিয়ে যেটা বলা হচ্ছে যে to ensure delivery of pro poor and citizen centric service to all eligible citizens to cover the last mile and resolve their local issues and grievances, a special campaign in the form of outreach camp shall be organized in each block from twentieth January two thousand twenty-four to twelfth February two thousand twenty-four from ten A M to five P M. অর্থাৎ এই ক্যাম্প, অর্থাৎ যেটা আপনাদেরকে বললাম, এবং the campaign will be called Samasya Samadhan Janasangjog. ক্যাম্পের নামটা হবে, আগে যেমন ক্যাম্পের নাম ছিল দুয়ারে সরকার, সেই ক্যাম্প তো থাকেই প্রত্যেক মানে প্রতি বছরে হয়তো দুবার বা তিনবার করে এই ক্যাম্প হয়। এছাড়াও এবার আপনার যারা একেবারে প্রান্তিক শ্রেণীর মানুষ আছেন, যারা এখনও অবধি ধরুন যে বিভিন্ন পরিষেবাগুলো রয়েছে রাজ্য সরকারের বিভিন্ন ভাতা বা ইত্যাদি, সেই পরিষেবাগুলো যারা এখনও পাননি, যারা বাকি থেকে গেছেন, তাদের জন্যই এই স্পেশাল ক্যাম্প করা হচ্ছে এবং এটা প্রত্যেক পাড়াতে প্রত্যেক বুথে বুথে হবে। এই ক্যাম্প শুরু হবে বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে, ক্যাম্পটা চলবে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। প্রত্যেক দিন অর্থাৎ ছুটির দিনগুলো বাদ দিয়ে সোম থেকে শুক্র প্রত্যেক দিন এবং শনিবারও এই ক্যাম্প হবে, রবিবারটা হবে না। দশটার থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এই ক্যাম্প চলবে। ক্যাম্পের নাম আপনাদেরকে বললাম যে সমস্যা সমাধান জনসংযোগ। এবং এই ক্যাম্পে বলছে যে প্রত্যেকটা ভিলেজেই কিন্তু এই ক্যাম্প হবে। এবং এখানে যেটা আরও বলছে বন্ধুরা যে the visit to remote and inaccessible village hill area, প্রত্যেক জায়গাতেই এই ক্যাম্প হবে। এবং অ্যাডিকুয়েট নাম্বার অফ টিম, প্রত্যেক জায়গাতেই প্রত্যেক ক্যাম্পে যথেষ্ট পরিমাণ লোক সংখ্যক থাকবে এবং তারা এই ক্যাম্পে বসবেন। আর এখন প্রশ্ন হচ্ছে কি কি পরিষেবা আপনারা এই ক্যাম্পের মাধ্যমে পাবেন। তো দেখুন সেখানে যেটা বলছে যে এই দেখুন আমি এখানে একটু বড় করে আপনাদেরকে দেখাচ্ছি যে পরিষেবাগুলো এই ক্যাম্পের মাধ্যমে আপনারা পাবেন। সেখানে প্রথমেই যেটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ এসসি এসটি ওবিসি যে কাস্ট সার্টিফিকেট সেই সংক্রান্ত পরিষেবা যারা এখনও পাননি তারা এখান থেকে পাবেন। এছাড়াও পাবেন ডিসএবিলিটি সার্টিফিকেটের পরিষেবা, অর্থাৎ প্রতিবন্ধী সার্টিফিকেট সেটা পাবেন, অ্যাপ্লিকেশন ফর পাট্টা সেটা করতে পারবেন, Swasthya Sathi, Shikshashree, Medhashree, Kanyashree, Aikyashree, student credit card, Bhabishyat credit card, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কৃষক বন্ধু, খাদ্যসাথী তথা ration card, enrolment of fisherman এবং এনরোলমেন্ট অফ মাইগ্রেন্ট ওয়ার্কার অর্থাৎ পরিযায়ী শ্রমিকদের এনরোলমেন্ট এবং হচ্ছে এনরোলমেন্ট অফ আর্টিজানস উইভার তাদের ক্ষেত্রেও করা যাবে। তো এই ক্যাম্প, এই এই পরিষেবাগুলো অর্থাৎ টোটাল কিন্তু কুড়িখানা পরিষেবা এই ক্যাম্পের মাধ্যমে আপনারা পাবেন। দুয়ারে সরকারের পরিষেবার সংখ্যাটা আরেকটু বেশি থাকে, কিন্তু এখানেও যারা এখনও অবধি ধরুন যারা এখনও কোনো বার্ধক্য ভাতা পাননি বা লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা কোনো কারণে পাচ্ছেন না, তারা কিন্তু এই ক্যাম্পগুলো আপনারা গিয়ে সেখানে আপনারা আপনাদের সমস্যাটা সমাধান করতে পারবেন। সেই জন্যেই এই ক্যাম্পটা করা হয়েছে এবং এই ক্যাম্প প্রত্যেক বুথে বুথে পাড়ায় পাড়াতেই হবে বন্ধুরা। তো এটাই এখানে মূলত বলেছে। দেখুন চিফ সেক্রেটারি এই অর্ডারটি করেছেন। তো আপনাদেরকে এই বিশেষ আপডেটটাই আমার দেওয়ার ছিল যে সমস্যা সমাধান জনসংযোগ এই নামে একটি ক্যাম্প আবারও চালু হতে চলেছে রাজ্য সরকারের তরফে এবং এটা বিশে জানুয়ারি থেকে শুরু হবে, চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। প্রত্যেক দিনই চলবে, ছুটির দিনগুলো বাদ দিয়ে এবং রবিবারটা বাদ দিয়ে সোম থেকে শনি প্রত্যেক দিন হবে। তা আপনারা যারা এখনও এই সরকারি পরিষেবাগুলো পাননি, এই কুড়িটা পরিষেবা যেগুলো বললাম, তারা অবশ্যই এই ক্যাম্পগুলোতে গিয়ে এই পরিষেবার সুযোগটা নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন এরকমই তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য। সঙ্গে থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।